আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, iPhone, Samsung সকল বাজেটের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু এখান থেকে একটা ফোন পছন্দ করে আপনারা নিতে পারবেন খুবই সীমিত প্রাইজের মধ্যে। আপনাদের কোনো পছন্দ হচ্ছে না, জাস্ট ভিডিওটাকে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং কি একটা শেয়ার করে দেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা গিফটগুলো পেয়ে যেতে পারেন। আমাদের সঙ্গে রয়েছে মুসা ভাই। ভাই, শুনলাম আজকে নাকি গিফট করবেন।
আজকে সবার আগে গিফটই দিব, ঠিক আছে?
আচ্ছা, গিফটের প্রসেসটা আগে বলে দেন, কি কি করতে হবে।
তো আসেন, গিফটের প্রসেস হলো একজন কিন্তু একটাই গিফট পাবে। ধরেন অনেকে বিশটা পঁচিশটা পঞ্চাশটা কমেন্টস করে, তো এইখানে টোটাল কমেন্টস জমা হয়েছে একশো সতেরোটা।
আচ্ছা,
যদি একজনই পঞ্চাশটা কমেন্টস করে তাহলে ঘুরে ঘুরে সেই আসবে, তাহলে কিন্তু অন্যরা সুযোগ পেলো না।
অবশ্যই।
সো সবাই কমেন্টস করতে হবে, এটা আসলে মানে লটারির মাধ্যমে যে পায়।
আচ্ছা আচ্ছা
তো শুরুতেই আমরা আসলে গিফটগুলো দিয়ে দিতে চাই। সব কিছু ট্রান্সপারেন্ট, এই যে লিঙ্ক কপি করা হয়েছে, তারপরে এই এইখানে আপনারা হয়তো এই অ্যাপস দিয়ে এর আগেও দেখছেন, ম্যাক্সিমাম এইটা দিয়েই করা হয়। এই টোটাল একশো ষোলোটা কমেন্টস।
আচ্ছা
এই যে স্টার্ট দিচ্ছি। হ্যাঁ, প্রথম উইনার হইল নাবিল আবদুল্লাহ।
আচ্ছা,
আইফোন এইট অথবা নাইন আছে ভাই? হ্যাঁ, আইফোন এইট আছে, নাইন নাই অ্যাভেলেবেল, আইফোন এইট আছে।
আইফোন নাইন তো বের হয় না এখন।
না না সরি, পিক্সেল এইট অথবা নাইন আছে কিনা?
না, আইফোন, আচ্ছা আচ্ছা, পিক্সেল এইট, পিক্সেল এইট আছে, নাইন নাই আর কি।
পিক্সেল এইট আছে, নাইন নেই। হুম, তারপরে দ্বিতীয় উইনার, দ্বিতীয় উইনার হইল রাফিদ আহমেদ সাজিন।
আচ্ছা,
উনি লিখছে ইনফিনিক্স হট ফিফটিটা আছে? না ভাই, ইনফিনিক্স হট ফিফটিটা অনেক আগেই সেল হয়ে গেছে। তারপরে তৃতীয়, একজন যেহেতু একটাই পাবে, তো উনি দুই তিনটা কমেন্টস করছে, উনি একটাই পাবে।
সবাইকে বলবো যে আপনারা একটা বেশি কেউ কমেন্ট করবেন না।
হ্যাঁ, তৃতীয় তৃতীয় হলো অ্যাট্রাকশন ইসলাম।
আচ্ছা
তো আজকে যেহেতু কমেন্টস একশো পড়ছে, তো আজকে এই তিনটাই গিভওয়ে করলাম। যখন অনেক বেশি কমেন্টস থাকবে তখন অনেক গিভওয়ে করবো ইনশাল্লাহ।
আচ্ছা
মানে পাঁচশো কমেন্টস হইলে পাঁচটা কম গিভওয়ে করতে সমস্যা নাই। একশোর ভিতরেও দেখা গেছে অনেকে পঞ্চাশটা একজনই করে ফেলছে।
আচ্ছা, একজন একটাই কমেন্ট করবেন, তাহলে বাতিল হয়ে যাবেন।
তো যাই হোক, একজন একটাই কমেন্টস করবে, তাহলে না না বাতিল হবে না, কমেন্টস আপনি করতেই পারেন, আপনার ওপিনিয়ন থাকতেই পারে।
আচ্ছা আচ্ছা,
তবে মানে একজন যদি দুইবার উঠে সে গিফট একটাই পাবে।
ওকে।
ঠিক আছে, তাহলে আজকে গিভওয়ের পালা তো শেষ, এখন প্রোডাক্টে আসা যাক।
আচ্ছা, প্রাইস তো ইনশাল্লাহ ভালো দিবেন।
ইনশাল্লাহ প্রাইস নিয়ে কোনো ধরনের মানে ইয়ে থাকবে না, আক্ষেপ থাকবে না। হয়তো কিছু প্রোডাক্টের একটু প্রাইসটা কম বেশি থাকতে পারে, কারণ হইলো প্রোডাক্ট তেমন আসতেছে না, প্লাস হইলো মানে প্রোডাক্টের প্রাইস রাইজ করছে, তো সব কিছু মিলায় ঝিলাই থাকবে। তবে আশা করি প্রোডাক্টের প্রোডাক্ট ভালো থাকবে। আর মোটরোলাগুলোর একটু প্রাইসটা নর্মালি একটু বেশি থাকবে, কারণ প্রোডাক্ট তো অ্যাভেলেবেল না, যার যেটা সবচাইতে বেশি ডিমান্ডেবল ওইটার মার্কেটে প্রাইসটা একটু বেশি থাকে। আমাদের কিনা বেশি তো বিক্রিও করতে হয় বেশি দিয়ে।
আচ্ছা,
তো আজকে আমরা মানে শুরুই করব আইফোন এক্সএস এর একটা ধামাকা অফার নিয়ে।
ওকে, তো শুরুতে আগে সব লোকেশনটা বলে দিন।
সব লোকেশন হলো Jamuna Future Park level four zone A উনচল্লিশ ই গিজমো গ্যালাক্সি।
আচ্ছা
শপে আসতে হলে আপনার যমুনা ফিউচার পার্কে ঢুকেই এগারো বারো নাম্বার লিফট দিয়ে উঠে হাতের ডান দিক দিয়ে বের হয়ে ডান দিকের গলিটা দিয়ে চলে আসলেই আপনি পেয়ে যাবেন গিজমো গ্যালাক্সি। বাইরে একটা সাইনবোর্ড রাখা আছে, আপনি খুঁজে পাবেন। আর যদি না পান তাহলে ডান দিকে বের হয়ে দেখবেন গ্যাজেটম্যান, গ্যাজেটম্যান দিয়ে ডান দিকের যে গলিটা গেছে ওই দিক দিয়ে একটু সামনে আসলেই দেখবেন জিএনজি, তারপরে কিছু চার পাঁচটা দোকান পরে আমাদের গিজমো গ্যালাক্সি।
আচ্ছা
আর যারা ঢাকার বাহির থেকে প্রোডাক্ট নিতে চান অবশ্যই নিতে পারবেন। আপনার প্রোডাক্ট নিতে হলে এক হাজার বিশ টাকা, নর্মালি সবাই তিন হাজার চার হাজার টাকা বুকিং মানি নেয়, কারণ আসলে অনেকে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ডিভাইস অর্ডার করে, অনেকে তিরিশ হাজার টাকা ডিভাইস অর্ডার করে। তো এই জন্য সিকিউরিটি মানি হিসেবে একটা মানে বড় অ্যামাউন্ট নেয়। বাট আমি জাস্ট এক হাজার বিশ টাকা নেই এই জন্য যে মানে আপনার যেন আকাঙ্ক্ষা থাকে যে আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন। যেমন লাস্ট ভিডিওতে এস টোয়েন্টি ওয়ান কুরিয়ার করছি, এখন পর্যন্ত কাস্টমার উঠায় নাই, এক হাজার বিশ টাকা দিছে।
আচ্ছা, এই জিনিসটা কিন্তু ঠিক না, আপনারা উঠাবেন
হ্যাঁ, এখন একটা প্রোডাক্ট আপনার আমি আপনাকে কুরিয়ার করছি, যদি আমি শপে রেখে দিতাম আমি দু একদিনে সেল করে ফেলতে পারতাম, কারণ একটা ভিডিও আপলোড হলে দশজন পনেরো জন কাস্টমার আসে প্রোডাক্টটা নিতে।
অবশ্যই,
এখন ওইটা আমি কুরিয়ারে পাঠায় রাখছি আজকে সাত আট দিন, কিন্তু প্রোডাক্টটা এখনও উঠানো হয় নাই। তো এই জন্যই আমরা বুকিং মানিটা নেই, যেন কাস্টমার ফোর্সফুলি প্রোডাক্টটা উঠায়। প্রোডাক্ট উঠানোর পরে আমাদের টেন ডেজ রিপ্লেসমেন্ট থাকে, তারপরে প্রোডাক্টের ইস্যু হলে আমরা রিপ্লেসমেন্ট দেই। সো ওইটা নিয়ে মানে কোনো ধরনের হেডেক নাই, আপনি প্রোডাক্ট রিটার্ন করে দিবেন অথবা ওইখানে বসে উঠানোর আগে খুলে চেক দিবেন সব প্রোডাক্ট অথেন্টিক আছে কিনা, সব কিছু ঠিকঠাক আছে কিনা, সব ধরনের সুবিধা আমরা দেই। বাট আপনার প্রোডাক্টটা উঠাবেন, নইলে আপনি ওই যে এক হাজার বিশ টাকা দিচ্ছেন এটা কিন্তু মানে জলে গেল। বা আপনি প্রোডাক্ট নেবেন না, আপনি এক হাজার বিশ টাকা দিয়ে প্রোডাক্টটা কোরিয়ারে নিলেন, তারপরে আপনি বললেন প্রোডাক্ট নেবেন না। বেটার আপনি কনফার্ম হবেন আগে, তারপরে প্রোডাক্টটা অর্ডার দিবেন।
অবশ্যই,
আর আমরা ট্রান্সপারেন্ট, আমরা মানে সব আমাদের যমুনা ফিউচার পার্কে একটা অনেক বড় আউটলেট আছে, লুকোচুরির কিছু নাই, আপনার দ্বিধাদ্বন্দ্বের কোনো কারণ নাই।
লুকোচুরি কিছু নাই।
আপনি আর আমরা মানে এক হাজার বিশ টাকা এটা অনেক বড় অ্যামাউন্ট না যে এইটা আপনার মানে দিতে অনেক প্রবলেম হবে বা আপনি মানে প্রতারিত হবেন, এরকম কোনো সুযোগ নেই। আমরা প্রতারণার কোনো জায়গা রাখি না। আমরা কাস্টমারকে বলি আগে আপনি প্রোডাক্ট দেখেন। অনেক কাস্টমার বলে ভাই আপনি বিকাশ নাম্বার দেন, বিকাশ নাম্বার দেন, টাকাটা পাঠিয়ে দিই। বাট আমরা ওই কাজ করি না। আমরা বলি আগে প্রোডাক্ট দেখেন, আগে আমাদের দোকানের ভিডিও দেখেন, আগে আপনি কনফার্ম হন যে আপনি প্রোডাক্ট নেবেন কিনা আমাদের থেকে, তারপরে আপনি টাকা দেন। তো এই ছিল আসলে আমাদের পলিসিগুলো। আর আজকে আইফোনের যে অফারটা দিব, আইফোনে এক মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি থাকবে, ডিসপ্লে গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ওকে,
সো মানে নিশ্চিন্তে আপনি নিতে পারবেন চোখ বন্ধ করে।
একবার চোখ বন্ধ করে, আচ্ছা
মানে ব্যাটারি হেলথের গ্যারান্টি কি আনইভেন, মানে মানে আনএক্সপেক্টেডলি যদি ব্যাটারি হেলথ কমে যায়, চার পাঁচ পার্সেন্ট কমে গেল এক মাসের ভিতরে, চেঞ্জ।
আচ্ছা,
তারপরে ডিসপ্লে ভাঙা ছাড়া, ধরেন ডিসপ্লে কালো হয়ে গেছে, ডিসপ্লে ভাঙা ছাড়া যে কোনো প্রবলেম, গ্রিন লাইন পড়ে গেছে, চেঞ্জ, ডিসপ্লে চেঞ্জ করে দিব, মানে ডিসপ্লের গ্যারান্টি থাকবে।
ওকে, ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা, ওকে, ডিসপ্লেরও গ্যারান্টি থাকবে। আচ্ছা,
মানে এইটা আমার মনে হয় না কেউ দিবে, তাও এক মাস।
কেউই দেবে না, তবু আবার এক মাস।
হ্যাঁ, তো
আচ্ছা, এই জিনিসটা কিন্তু খুবই বেটার, দেখতে পাচ্ছেন, চাইলে নিতে পারেন আপনারা।
কারণ ইউজ ফোনে কেউই মানে কোনো ধরনের গ্যারান্টি ট্যারান্টি ডিসপ্লেতে দিতে চায় না, কিন্তু আইফোনে আইফোনে আমরা পেয়েছি, আমরা দিচ্ছি।
নতুন ফোনেই তো কেউ কোনো কোম্পানি গ্যারান্টি দেয় না। আচ্ছা,
যদি অন্য অ্যান্ড্রয়েডেও পাই আমরা দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো আজকে শুরু করতেছি আইফোন এক্সএস এর একটা ধামাকা অফার নিয়ে।
হিউজ পরিমাণে কালেকশন হয়।
হ্যাঁ
কত পিস? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ পিস আছে অ্যাক্সেস শুধু।
হ্যাঁ দশ পিস এক্সএস আছে, আর এক্সএস ম্যাক্সও আছে অনেকগুলো।
আচ্ছা
মানে প্রথমে যেটা আইফোন এক্সএস, মানে আইফোন এক্সএস কিন্তু খুবই ডিমান্ডেবল, এখনও fourteen pro max fifteen pro ম্যাক্সের এই ক্যামেরার সাথে ফাইট করে, মানে
আচ্ছা, অবশ্যই, কারণ হচ্ছে আইফোন বাঘের বাচ্চা তো বাঘই হয়, এটা কিন্তু দেখলে বোঝা যায়।
এবং গেমিং পারফরমেন্স ওয়াও, মানে এইটা দি হ্যাঁ আপনি এক্সএস নিয়ে সন্তুষ্ট থাকবেনই।
আচ্ছা, ওয়াও, আপনি সন্তুষ্ট থাকবেনই।
মানে প্রথমে যেই অফারটা দিব আইফোন এক্সএস two fifty six G B, এই প্রোডাক্টটার ফেস আইডি, ডিসপ্লে সব কিছু ঠিকঠাক, সব কিছু অথেন্টিক আছে।
আচ্ছা, ওকে, মানে খোলা ফিটিং কিছু হবে না, যা থাকবে অথেন্টিক।
জাস্ট হ্যাঁ জাস্ট এই প্রোডাক্টটার ব্যাকশেলটা একটু ক্র্যাক, হ্যাঁ ব্যাকশেলটা একটু ক্র্যাক আর ব্যাটারিটা চেঞ্জ।
একটু আচ্ছা, ক্র্যাক আছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা এটা অফারে,
হ্যাঁ আমি যে প্রাইস দিব প্রাইস কিন্তু কমাইতে পারবো না, মানে প্রাইস নিয়ে আমার সাথে কোনো নেগোশিয়েট করা যাবে না।
যা থাকবে ফিক্সড প্রাইস,
হ্যাঁ ফিক্সড প্রাইস, বাট প্রোডাক্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, মানে মুখ জব মুখ দিয়ে যা বলবো কথার সাথে কাজের মিল থাকবে।
অথেন্টিক। আর যা সমস্যা হবে আমরা বলে দেব। আচ্ছা, আমরা মূলত কালোকে কালো এবং কি সাদাকে সাদা বলবো।
হ্যাঁ সাদাকে সাদা।
ওকে, কোনো লুকোচুরি কিছু নাই।
তো এইটা থাকবে অফার, এটা হইলো পনেরো হাজার টাকা পেয়ে যাবে।
আচ্ছা, ওকে,
এরপরে আইফোন বাকিগুলোর অফার,
আচ্ছা,
কন্ডিশনটা দেখান।
ওকে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সেম কন্ডিশনেই থাকবে।
আইফোন সবগুলো টু ফিফটি সিক্স জিবি, একদম full fresh condition, white colour, gold colour available.
হ্যাঁ, আচ্ছা, okay, আচ্ছা
এক মাসের ডিসপ্লে এবং ব্যাটারির গ্যারান্টি সহ মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় iPhone X S two fifty six G B, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, মানে একদম অফার প্রাইস।
আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু অফার প্রাইস, এইটা লাস্ট প্রাইস। আমি এর আগে চব্বিশ হাজার পাঁচশো কি পঁচিশ হাজারও মনে হয় না পাইছি।
হ্যাঁ, যদিও পেয়ে থাকেন তাহলে টুকটাক ইস্যু থাকবে, আর এইরকম গ্যারান্টি ওয়ারেন্টি কেউ দিবে না।
ওকে, তবু আবার ডিসপ্লে গ্যারান্টি পাচ্ছেন, ব্যাটারি গ্যারান্টি পাচ্ছেন।
হ্যাঁ, ডিসপ্লে গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, ব্যাটারি গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, যেটা আসলে কেউ দিবে না। তো iPhone X S two fifty six G B, U S A variant, Japan variant available, প্রাইস পড়বে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস কিন্তু, ভালো প্রাইসে ভালো একটা ডিভাইস যারা চাচ্ছেন।
হ্যাঁ, তারপরে এক্সএস ম্যাক্স, হ্যাঁ এক্সএস ম্যাক্স হোয়াইট, গোল্ড সব কালার অ্যাভেলেবেল, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস।
এক্সএস ম্যাক্স, আচ্ছা, ওকে,
এগুলোরও ডিসপ্লে এবং ব্যাটারি গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
রোজার আগেও আমরা বত্রিশ হাজার টাকা করে সেল করছি, অফার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইসে কিন্তু আজকে এই ভিডিওটা যারা দেখবেন, আইফোন যারা লাভার আছেন, ইনশাল্লাহ এখান থেকে একটা আইফোন নিতে পারবেন
মানে যাদের যাদের মানে বাজেট কম বাট আইফোন লাভার, তারা আইফোন এক্সএস অথবা এক্সএস ম্যাক্স যে কোনো একটা আজকে নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, কারণ ভালো প্রোডাক্ট দামে ভালো, মানে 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 ভালো, দামে কম।
হুম, মানেও ভালো, দামে কম।
হ্যাঁ, দামে কম।
হ্যাঁ হ্যাঁ। তারপরে দেখাবো iPhone eleven. iPhone eleven box ছাড়া, বক্স ছাড়া এটার প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা।
আচ্ছা, সাতাইশ হাজার।
হ্যাঁ, তারপরে বক্স সহ, বক্স সহ আইফোন ইলেভেন, তিনটা কোয়ান্টিটি আছে, মানে তিনটা কালার আছে, কোয়ান্টিটি আছে হিউজ।
আচ্ছা, ওকে, কালার তিনটা হবে। আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন বক্স সহ।
হ্যাঁ, আইফোন ইলেভেন বক্স সহ মাত্র উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন কালার আছে তিনটা, ফুল বক্স পেয়ে যাচ্ছেন, যারা লাগবে যোগাযোগ করতে পারেন।
তারপরে দেখাবো কিছু স্যামসাংয়ের কালেকশন।
আচ্ছা,
Samsung S twenty three ultra, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র ছেষট্টি হাজার টাকা।
S twenty three ultra, আচ্ছা, ছেষট্টি হাজার টাকায়।
Hundred percent authentic device, physical dual plus eSIM, একদম মানে ফ্রেশ কন্ডিশনেরই আছে।
আচ্ছা,
এখন হ্যাঁ, দেখলে মনে হবে নতুন, বাট ইউজ ডিভাইস ইউজই, কোনো নতুন নাই।
দেখলে মনে হবে যে নতুন। হ্যাঁ, আচ্ছা, নতুন নাই,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র ছেষট্টি হাজার টাকা।
মাত্র ছেষট্টি হাজার টাকা S twenty two ultra, S twenty three ultra.
হ্যাঁ, S twenty three ultra, হ্যাঁ, ফিজিক্যাল ডুয়েল প্লাস eSIM।
আচ্ছা, ভালো প্রাইস। হ্যাঁ, আচ্ছা, দেখতে পাচ্ছেন মূলত ইউজড ফোনগুলো কন্ডিশনের উপরে ডিপেন্ড করে দামটা।
আচ্ছা, iPhone sorry Samsung S twenty two আলট্রার উপরে একটা ধামাকা অফার দিব।
আচ্ছা,
মানে ধামাকা বলতে ধামাকা, আমরা এই অফারগুলা না, এই অফারগুলা দিছি আর আমাদের প্রোডাক্ট সেল হয় নাই, এরকম হয় নাই।
আগে পরে কেউই পায় না। হ্যাঁ, আচ্ছা,
মানে এই অফারগুলার জন্য কাস্টমার লং টাইম ধরে অপেক্ষা করে।
অপেক্ষা করে,
হ্যাঁ, তো আসেন আগে প্রবলেমটা দেখাই।
আগে প্রবলেম দেখবো তারপরে আমরা দামে আসবো নাকি?
এটার মানে সব কিছু চলে, এই যে দেখছেন, হ্যাঁ এই আদারওয়াইজ
আচ্ছা, ও জাস্ট একটা বাড়ি মারে এখান দিয়ে না? আচ্ছা, সব কিছু অলোকে। হ্যাঁ,
প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট ওকে।
ওকে,
দেখতে পাচ্ছেন?
এখানে লুকোচুরির মতো কিছুই নেই, যা দেখবেন আপনারা সরাসরি ক্যামেরাতে যা দেখবেন তাই কিন্তু বাস্তবে পাবেন।
কিছুই নেই। হ্যাঁ হুম হ্যাঁ, ইভেন আমার আমি পার্সোনালি কখনোই লুকিচুরি মানে লুকোচুরির পক্ষেই না, আমি এই কাজ করি না।
আচ্ছা
আমি মানে সব ক্যামেরায় ভিজিবল, আমি দেখায় দিই।
আচ্ছা,
ওই অনেকে কুরিয়ারে ফোন নিবে, আমি একটা খারাপ ফোন দিয়ে দিব, ওই কাজ আমি কখনো করিই না।
ওকে,
আমি যা ক্যামেরায় বলবো আমি তাই করি।
মানে হচ্ছে কাস্টমার লক্ষ্মী, কাস্টমারকে ঠকানো যাবে না, এক কথা এটাই।
হুম এইটাই তো।
আচ্ছা, S twenty two ultra offer price থাকবে এটার।
অফ বারো দুইশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম, প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র তেত্রিশ হাজার টাকা।
মাত্র তেত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি টু আলট্রা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, আপনারা তো সমস্যাটা দেখলেন, এই জন্যই কিন্তু অফারে।
হ্যাঁ, এবং ফ্রেশ কন্ডিশনের যে প্রোডাক্টটা থাকবে সেইটার প্রাইস আর এইটার প্রাইস কম্পেয়ার করলেই এই প্রোডাক্টটা সেল।
আচ্ছা, প্রায় অর্ধেক দামে,
হ্যাঁ, অলমোস্ট অর্ধেক দাম বা sixty percent price.
Sixty percent price.
তারপরে একটা S twenty two ultra physical eSIM, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে,
আচ্ছা, ওকে, আচ্ছা,
বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস রাখতেছি মাত্র বাউন্ন হাজার টাকা।
কত পাচ্ছি আজকে? মাত্র বান্ন হাজার।
হ্যাঁ, মাত্র বাউন্ন হাজার টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, কোনো প্রকারের না কোনো ধরনের কোনো ইস্যুস নাই, যেটা যেই কন্ডিশন ওইটা ওই কন্ডিশন।
আচ্ছা, বান্ন হাজার টাকা। এটাতে কোনো প্রকার সমস্যা থাকবে না, ইস্যু নাই। আচ্ছা, আমরা কিন্তু বলে দেবো, দেখতেই পাচ্ছেন আপনারা, যাদের দরকার রেগুলার প্রাইসের থেকেও কিন্তু কমে পেয়ে যাচ্ছেন।
লাস্ট টাইম একান্ন হাজার পাঁচশো টাকা বলে গেছে, তাও সেল করি নাই।
আচ্ছা,
এত ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট সচরাচর পাওয়াই যায় না।
পাওয়া এটাই মুশকিল অনেক।
হ্যাঁ, তারপরে S twenty two plus আট একশো আঠাশ জিবি, physical physical SIM eSIM,
S twenty two plus, আচ্ছা আচ্ছা, তার মানে ইউএসএ ভেরিয়েন্ট। হ্যাঁ, okay, Snapdragon processor.
U S A variant. হ্যাঁ, Snapdragon processor, price থাকছে মাত্র ছত্রিশ হাজার টাকা।
okay, মাত্র ছত্রিশ হাজার।
হ্যাঁ, মাত্র ছত্রিশ হাজার টাকা, টু প্লাস।
কি বলে এস টোয়েন্টি টু প্লাস না এটা?
হ্যাঁ হ্যাঁ, আমরা আসলে মানে মার্কেটের চাইতে দুই তিন হাজার টাকা কমায় দেওয়ার চেষ্টা করি।
ওকে, ছত্রিশ হাজার। হ্যাঁ, বর্তমানে তো এটা চল্লিশ মেবি চলে।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ আট আটত্রিশ এইরকমই সেল করে সবাই, বাট আমরা মানে নিজেরা প্রোডাক্ট সোর্স করি, একসাথে অনেকগুলো কোয়ান্টিটি আনি, আমাদের প্রাইসটা কম থাকে, এই জন্য আমরা কম প্রাইসে সেল করতে পারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, ভাইরা মূলত নিজেরাই ইম্পোর্টার, নিজেরাই হোলসেলার।
হ্যাঁ
ওনাদের থেকে একটা প্রোডাক্ট কিনলে পাইকারি দামে পাবেন তো, প্লাস হচ্ছে ভালো একটা সার্ভিস পাবেন, বেটার একটা ফোন পাবেন, সেটাই হচ্ছে বড় কথা।
হুম তারপরে Samsung S twenty two, হ্যাঁ S twenty two
S twenty two, আচ্ছা,
U S A variant, আট দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, মানে অ্যাজ লাইক নিউ।
ওকে,
এইটা নেওয়া আর নতুন নেওয়া একই কথা।
আচ্ছা,
এইটার প্রাইস থাকছে মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার।
হ্যাঁ, মাত্র বত্রিশ হাজার টাকায় আট দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, ওকে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার কালার হবে দুইটা।
তারপরে হ্যাঁ, আট একশো আঠাইশ physical dual plus eSIM,
আচ্ছা,
আট একশো আঠাশ G B, physical dual plus eSIM, green কালারের প্রোডাক্ট। এটার প্রাইস থাকবে আজকে মাত্র একত্রিশ হাজার টাকা।
মাত্র একত্রিশ হাজার।
হ্যাঁ, ফিজিক্যাল ডুয়েল প্লাস ইসিমের প্রাইসটা একটু বেশি, নর্মালি মার্কেটে চৌত্রিশ সেল করে, বাট আমি কমে সেল করি মাত্র একত্রিশ হাজার টাকায়। ফিজিক্যাল ডুয়েল প্লাস ইসিম, আট একশো আঠাশ G B, green colour, S twenty two.
আচ্ছা, দেখতে পাচ্ছেন রেগুলার প্রাইসের থেকে কিন্তু কমে পেয়ে যাচ্ছেন।
হুম
যাদের লাগবে অবশ্যই বলবো এই শপটিতে একবার ভিজিট করবেন।
তারপরে S twenty স্পেশাল অফার, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি, বিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ, plus plus condition, তেইশ হাজার টাকা মার্কেটে রানিং সেল।
special offer, হ্যাঁ। আচ্ছা, কত? বিশ হাজার পাঁচশো টাকায় A plus plus condition। হ্যাঁ, আচ্ছা, দেখতে পাচ্ছেন কতটা কমে পেয়ে যাচ্ছেন, প্রায় তিন হাজার টাকার মতো ডিসকাউন্ট।
আন হ্যাঁ জি,
এটা কি ভাবা যায় ভাই? অবিশ্বাস্য ব্যাপার না? যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
শুধু আমাদের কাছে এই মানে এই কালারটাই কোয়ান্টিটি আছে, যার কারণে আর কি আমরা এটা, হ্যাঁ হ্যাঁ এই এই জন্যই আমরা অফারে সেল করে দিচ্ছি।
আচ্ছা, তিন পিস আছে নাকি? ওকে, যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করবেন।
তারপরে S ten, S ten, হ্যাঁ, মার্কেটে সেরা প্রাইস আমাদের কাছে, এটা চ্যালেঞ্জ করে বলতে পারবো।
Samsung S ten, আচ্ছা কত জিবি? ইনশাল্লাহ নাকি
হ্যাঁ, মার্কেটে আঠারো হাজার পাঁচশো টাকার নিচে প্রোডাক্ট পাবেন না। হ্যাঁ, আর আমার প্রোডাক্ট প্রোডাক্টের প্রাইস মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
অনায়াসে সেল করে সতেরো হাজার। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলোর কন্ডিশন দেখবেন, তারপর প্রাইসগুলো বিবেচনা করবেন।
তারপরে প্রাইস দেবেন। হ্যাঁ,
এমন না যে আপনারা একটা খারাপ প্রোডাক্ট দিয়ে দিল কিন্তু প্রাইসটা কম, প্রোডাক্ট ঠিক থাকবে, শুধু মার্কেট থেকে চ্যালেঞ্জিং প্রাইসটা থাকবে। তারপর ভাইয়া
তারপরে স্যামসাং এ পনেরো ফাইভ জি, হ্যাঁ,
এ পনেরো ফাইভ জি, আচ্ছা কন্ডিশন তো মোটামুটি ফ্রেশ।
কন্ডিশন মোটামুটি ফ্রেশ, আট একশো আঠাশ জিবি, প্রাইস থাকতেছে মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি। তারপরে আট দুইশো ছাপ্পান্ন জিবি বক্স সহ এ পনেরো, এইটার প্রাইস থাকতেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে, এগুলোতে কিন্তু আচ্ছা মাত্র ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, বক্স সহ আট দুইশো ছাপ্পান্ন GB, physical dual মানে ফিজিক্যাল ডুয়েল সিম।
ওকে, super AMOLED display, আচ্ছা ফিজিক্যাল ডুয়েল সিম।
হুম হুম তারপরে এ পনেরো ফোর জি, এ পনেরো ফোর জি আট একশো আঠাশ জিবি, এটার প্রাইসও পনেরো হাজার টাকা।
তারপর স্যামসাং এ পনেরো ফোর জি, আচ্ছা পনেরো হাজার এটা প্রাইস।
হ্যাঁ
আচ্ছা, এটার লুকিংটা কিন্তু অনেকটা প্রিমিয়াম ফ্ল্যাগশিপ স্যামসাংয়ের যে ফোনগুলো হয় না হুবহু সেরকম কিন্তু দেখতে, বলতে পারেন যে গরিবের এস টোয়েন্টি থ্রি প্লাস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাইয়া, তারপর
তারপরে S twenty two, S twenty F E, G, এস টোয়েন্টি এফই একদম full fresh condition, hundred percent authentic device, Snapdragon processor, in display finger, আট একশো আঠাশ জিবি।
S twenty F E, আচ্ছা আচ্ছা okay
এটার প্রাইস রাখতেছি মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার।
হ্যাঁ, মাত্র উনিশ হাজার টাকায় S twenty FE.
Okay, S twenty FE মাত্র উনিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
স্যামসাংয়ের ফ্যান এডিশন যারা আছেন খুঁজছেন তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন। ক্যামেরা কি ভাই, পুরোটা যেন পানির মতো ক্যামেরা। তারপর Samsung A thirty four, আচ্ছা
তারপরে A thirty four, আট একশো আঠাশ জিবি, প্রাইস রাখতেছে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার।
হুম
আচ্ছা, বিশ হাজার টাকায় Samsung A thirty four five G পেয়ে যাচ্ছেন।
জি।
এটাও কিন্তু অফার প্রাইস, রেগুলার প্রাইসের থেকে কিন্তু কমে পেয়ে যাচ্ছেন।
তারপরে একটা স্যামসাং এর ডিভাইসের উপর ধামাকা অফার থাকবে, Samsung A zero four.
Samsung A zero four.
হ্যাঁ, স্যামসাং এ জিরো ফোর একটু আনফ্রেশ, এটার প্রাইস থাকবে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকায় স্যামসাং এর স্মার্টফোন।
ছয় হাজার পাঁচশো টাকায় স্মার্টফোন।
আচ্ছা, তবু আবার স্যামসাং এর
হ্যাঁ, তাও চার একশো আঠাশ জিবি।
চার জিবি একশো আঠাশ জিবি.
হ্যাঁ,
Okay, value for money, best value.
value এটা জাস্ট বডিতে একটু আনফ্রেশ দেখে এটার প্রাইসটা কম, নইলে এটা মানে লাস্ট টাইম যেটা সেল করছিলাম ওটা আমরা বারো হাজার টাকায় সেল করছিলাম।
ওকে ওকে, দেখতে পাচ্ছেন যাদের মূলত অথেন্টিক ডিভাইস লাগবে কিন্তু বাজেটটা একটু কম আছে, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন।
হুম মানে এটা ব্যাকশেলটা চেঞ্জ করলে কিন্তু এটাও একদম চকচকা, বাট আমরা যেরকম কন্ডিশনের ওইরকম সেল।
আচ্ছা, আর ভাই যা থাকবে সব অথেন্টিক, হ্যাঁ, আর বলে দিবে ভাইরা।
হ্যাঁ হ্যাঁ।
তারপর
তারপরে যাব হইলো ও আর একটা প্রোডাক্ট দেখাই, হুয়াই তিন বত্রিশ, এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা, তিন জিবি বত্রিশ জিবি তিন হাজার টাকা।
হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ, মানে তিন হাজার টাকা স্মার্টফোন।
ওকে, আজকে শুরুই হবে স্টার্টিং প্রাইস তিন হাজার টাকা। এটার মধ্যে মূলত এক পিসে আছে, যাদের দরকার নিতে পারেন, যোগাযোগ করবেন অবশ্যই। তারপর ভাইয়া
এরপরে মটোরোলার ধামাকা আগুন অফার।
আগুন অফার কত পিস আছে?
হ্যাঁ, হিউজ কালেকশন মটোরোলার।
হিউজ, আজকে মটোরোলার কালেকশন হিউজ।
হ্যাঁ, Motorola H fifty আট দুইশো ছাপ্পান্ন জিবি, কালার হবে দুইটা, একটা ব্ল্যাক মানে স্কাই ব্ল্যাক, আর একটা হলো গ্রিন।
আচ্ছা, Motorola H fifty, কালার হবে দুইটা। আচ্ছা, গ্রিন কালার, দুইটা কালারই খুবই দারুণ, দেখেন যথেষ্ট প্রিমিয়াম ক্লাসিক।
এইটা দুইটা কালারই খুবই দারুণ। হ্যাঁ, আজকে ধামাকা অফার, মানে ব্যাপার হইলো মটোরোলার প্রোডাক্টের প্রাইসই মানে নতুনের দামের কাছাকাছি ইউজডের দাম,
কারণ হচ্ছে কন্ডিশন তো নতুনের মতনই, জাস্ট বক্সটা পাবেন না,
কন্ডিশন নতুনের মতোই, বক্সটা পাবেন না, আর প্রোডাক্ট অ্যাভেলেবেল না তো, ক্যারিং চার্জটা সব কিছু দিয়ে আসলে এটা কোনো প্রফিট থাকে না, বাট কাস্টমার ডিমান্ড তাই আনতে হয়।
সচরাচর পাওয়া যায় না। আচ্ছা,
মাত্র উনত্রিশ হাজার টাকায় H fifty, H fifty মাত্র উনত্রিশ হাজার টাকা।
Motorola Motorola H fifty উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবেল,
আচ্ছা, দুইটা কালার হবে উনত্রিশ হাজার টাকা। এগুলো কিন্তু ডিসপ্লে ক্যামেরার কথা বলা লাগে না, যারা চিনে মূলত তারাই কিনে।
বলা লাগে না, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। তারপরে Motorola H fifty pro, huge demand, যত পিস আনছি সব সেল।
H fifty pro ইনশাল্লাহ থাকে না এক পিসও,
না, এই এই প্রোডাক্টটাও নতুন, গতকালকে রাতেই আনা হয়েছে, এইটাও থাকবে না, মানে ভিডিও পোস্ট হওয়ার আগেও সেল হয়ে যেতে পারে।
এইটাও থাকবে না নাকি? ইনশাল্লাহ যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। আচ্ছা আচ্ছা, যারা দেখবেন আজকেই তো মূলত ভিডিও পোস্ট হবে, আজকে ভিডিও শুট করলাম আজকে, যারা
হ্যাঁ, আজকে ওই মানে এরপরে ভিডিও শেষ হওয়ার পরে তো সারাদিন দোকান খোলা থাকবে, তো এর ভিতরে সেল হয়ে যাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ
তো যদি ভিডিওটা কেউ দেখে, মানে আমাদের কাছে তো অ্যাভেলেবেল থাকে না, খুব হাই প্রাইস দিয়ে আনতে হয়, যদি ভিডিওটা কেউ দেখে, যদি কারো পছন্দের থাকে তাহলে তার সাথে সাথে যোগাযোগ করতে হবে। বারো দুইশো ছাপ্পান্ন জিবি এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র তেত্রিশ হাজার টাকা H fifty pro.
আচ্ছা, তেত্রিশ হাজার টাকা H fifty pro. তারপর
এরপরে এইচ ফিফটি ফিউশনেও বারো দুইশো ছাপ্পান্ন জিবির উপরে থাকবে ধামাকা অফার।
আচ্ছা, কালার হবে তিনটা না চারটা?
কালার হবে না, হ্যাঁ তিনটা কালার হবে, বারো দুইশো ছাপ্পান্ন, একটা বারো মানে আট একশো আঠাশ।
চারটা কালার। আচ্ছা আচ্ছা, ওকে, ভেরিয়েন্ট হবে দুইটা, কালার হবে তিনটা।
হ্যাঁ, এই যে মানে সবগুলো কালারই দেখায় দেই, জাস্ট প্রাইসটা আলাদা বলে দিব। এই হলো সবগুলো কালার অ্যাভেলেবেল। তো যেটা আট একশো আঠাইশ, এটার প্রাইস রাখতেছি মাত্র ছাব্বিশ হাজার টাকা, না পঁচিশ পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো।
আচ্ছা, মাত্র ছাব্বিশ, আচ্ছা পঁচিশ হাজার পাঁচশো। ওকে,
এখন ভাই নতুনের সাথে দাম মিলাইলে হবে না, প্রোডাক্ট তো একদম নতুন কন্ডিশন, আপনি প্রোডাক্টের কন্ডিশন দেখেন, এইটা নেওয়া নতুন নেওয়া সেম কথা।
নতুন কন্ডিশন, এটা নেওয়া নতুন নেওয়া সেম সেম কথা, দেখতে পাচ্ছেন কন্ডিশন কিরকম।
হ্যাঁ, এখন নতুনের সাথে দাম মিলাইলে হবে না, প্রোডাক্ট পাওয়াই যায় না, অনেক হাই প্রাইস দিয়ে প্রোডাক্ট কিনতে হয়।
আচ্ছা, ওকে,
তো আট একশো আঠাশ জিবি পঁচিশ হাজার পাঁচশো, আর আট বারো দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র সাতাইশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার পাঁচশো, দুইটা ভেরিয়েন্ট, চারটা কালার, যার যেটা দরকার নিতে পারবেন।
হ্যাঁ, সাতাইশ হাজার সাতাইশ হাজার পাঁচশো। হুম, তারপরে আরেকটা প্রোডাক্ট বারো দুশো ছাপ্পান্ন G B G sixty four, Motorola G sixty four, এইটার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
Motorola G sixty four সতেরো হাজার,
নতুন প্রাইস পঁচিশ হাজার টাকা, ইউজ মাত্র সতেরো হাজার টাকায়।
আচ্ছা সতেরো হাজার টাকা, তার মানে নতুনের থেকে প্রায় অনেকটাই কমে পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, কমে।
কন্ডিশন কিন্তু এটারও নতুনের মতনই।
হ্যাঁ, তারপরে আরেকটা প্রোডাক্ট দেখাবো দেখাবো ডিমান্ডেবল।
তারপর বর্তমানে হিউজ চাহিদা, এটা পাওয়া যায় না এখন।
হ্যাঁ, মাত্র মাত্র দেড় মাস হয়েছে প্রোডাক্টটা কিনছে, আট দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস রাখতেছি মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে, আচ্ছা, মাত্র সাতাইশ হাজার পাঁচশো। ভাই প্রাইসটা আমার নিজেরই ভালো লাগছে।
হ্যাঁ, সাতাশ হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, যারা দেখছেন
শুধু ডিভাইস না, সাথে থাকবে বক্স, একশো বিশ ওয়াটের চার্জার সহ কেবল।
তার মানে এইটা নেওয়া নতুন না একেবারে সেম,
একই, আহা বললাম কি দেড় মাস হয়েছে কিনছে কাস্টমার।
দেড় মাস ইউজ। তার মানে যারা ভাবছেন নতুন কিনবেন তারা নতুন না নিয়ে কিন্তু এটা এটাই নেবেন।
হ্যাঁ, এইটা এবং এই এবং এইটা যেটা মানে সবচাইতে দাম বেশি ওই প্রোডাক্টটাই ইন্ডিয়ান ডিভাইস, বক্স সহ।
আচ্ছা, ইন্ডিয়ান ডিভাইস গ্লোবাল, হ্যাঁ ওকে, এগুলো আবার গ্লোবাল, সচরাচর কিন্তু চাইনিজ প্রোডাক্ট দিয়ে ভরে গেছে এটা কিন্তু।
হ্যাঁ, গ্লোবাল, জি। চাইনিজটাই বেশি পাওয়া যায়, এটা তেমন একটা পাওয়া যায় না।
আচ্ছা,
যাই হোক, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায় বক্স সহ, ফুল বক্স সহ, চার্জার একশো বিশ ওয়াটের চার্জার।
সাতাইশ হাজার পাঁচশো ফুল বক্স, চার্জারও থাকবে না, একশো বিশ ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন।
হুম,
ভাই যারা দেখছেন ভিডিওটা অবশ্যই দেরি করবেন না, এই প্রোডাক্ট মনে হয় না ইনশাল্লাহ থাকবে, কারণ যারা দেখছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন যাদের এই ফোনটা ভালো লাগে আর কি।
তারপরে এই মোটরোলা কালেকশন তো শেষ, এরপরে কিছু পিক্সেলের কালেকশন দেখাবো।
আচ্ছা,
Pixel seven pro একদম ফুল fresh কন্ডিশনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, বক্স সহ বক্স ছাড়া।
Google Pixel seven Pro, আচ্ছা
বক্স সহ প্রাইস পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, কেবল সহ, সিম ইজেক্টরটাও পাবেন সাথে, মানে অ্যাজ লাইক নিউ।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা ওকে, তার মানে নতুনের মতন নিউ,
হ্যাঁ, মাত্র আটত্রিশ হাজার টাকা। আর যদি ইউজ নেন, ইউজডের প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সেভেন প্রো।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে Pixel seven, Pixel সেভেনের প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা।
Google Pixel seven আঠাইশ হাজার।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, প্রোডাক্ট থাকবে ওয়াটারপ্রুফ, এক হ্যাঁ গ্যারান্টি সহ।
আচ্ছা আচ্ছা, তার মানে গ্যারান্টি দিয়ে দিচ্ছে না?
হ্যাঁ, তারপরে Pixel six A, Google Pixel six A মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর Google Pixel six A উনিশ হাজার পাঁচশো টাকা, কালার দুইটা হবে।
হ্যাঁ, কালার দুইটা অ্যাভেলেবেল।
হ্যাঁ এটার। আচ্ছা,
তারপরে Google Pixel four X L, নতুন ডিভাইস, নতুন নতুন এই যে নতুন আনবক্স খুলে রাখছি সেল করার জন্য আর কি, অ্যাক্টিভও করা হয় নাই।
Google Pixel four এক্সেল, আচ্ছা নতুন একেবারে। হ্যাঁ ওকে, জাস্ট বক্সটা আনবক্স করা হয়েছে, হ্যাঁ? ওকে, অ্যাক্টিভও করা হয় না। ওকে,
প্রাইস থাকছে মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র কত? সতেরো হাজার টাকা পিক্সেল ফোর এক্সেল।
হ্যাঁ, ফোর এক্সেল।
আচ্ছা,
তারপরে কিছু বক্স কালেকশন দেখায় দেই। Reno twelve pro, Reno twelve pro বারো sorry Reno eleven pro বারো দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকায় রেনো ইলেভেন প্রো।
Reno eleven pro বত্রিশ হাজার টাকা। আচ্ছা,
তারপরে রিয়েলমি সিক্স ছয় চৌষট্টি G B box charger everything full complete device মাত্র দশ হাজার টাকায়, ছয় চৌষট্টি জিবি।
দশ হাজার টাকায়।
হ্যাঁ, তারপরে Vivo V Vivo V twenty three E একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, বক্স চার্জার সহ, প্রাইস থাকবে মাত্র চব্বিশ চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, V twenty three ই। আচ্ছা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো।
হুম, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এরপরে কিছু মানে মিক্স কালেকশন দেখাবো।
ওকে,
ভিভো জেড মানে ভিভোর sub brand iQOO Z seven pro আট একশো আঠাশ জিবি মাত্র, হ্যাঁ হ্যাঁ ফানটাচ প্রো, ফানটাচ গেমিং, প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা।
iQOO Z seven pro. আচ্ছা, ডায়মন্সিটি সাত হাজার দুইশো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র চব্বিশ হাজার টাকা। আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, তারপরে OnePlus Nord C three lite আট একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, ওকে, পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে নর্ড সি থ্রি লাইট আট দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, দুইটা কালার অ্যাভেলেবেল।
ওকে, ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, কমতে কম তো অনেকটাই দাম কমে গেছে, যাদের লাগবে এখন নিয়ে নিতে পারেন।
হুম হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু।
ওকে,
তারপরে আট দুইশো ছাপ্পান্ন জিবির আরেকটা device Poco X six, huge demand, হ্যাঁ গেমিং এর জন্য বেস্ট।
Poco X six. আচ্ছা, বর্তমানে চাহিদা প্রচুর ফোনটা, হ্যাঁ, গেমিং এর জন্য বেস্ট, একেবারে ন্যারো বেজেল।
আজকে অফার প্রাইস, আজকে এই প্রাইসে না নিতে পারলে নেক্সট ভিডিওতে প্রাইস আবার বেড়ে যাবে।
তার মানে এই অফার হারালে কাঁদতে হবে হারালে।
হ্যাঁ, আজকেই অফার দিব এটা মাত্র উনিশ হাজার টাকায়।
আচ্ছা, উনিশ হাজার টাকা আজকের অফারে, হ্যাঁ, শুধুমাত্র এই ভিডিওটার অফারে।
হুম হ্যাঁ হ্যাঁ, লাস্ট ভিডিওতে বিশ ছিল, নেক্সট ভিডিওতে বিশই থাকবে, জাস্ট এই ভিডিওতে উনিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এখন যা লাগবে এই ভিডিওতেই যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, তারপরে Poco C sixty one, না C sixty five sorry, হ্যাঁ সি সিক্সটি ফাইভ মাত্র দশ হাজার টাকা।
Poco C sixty one. আচ্ছা, সি সিক্সটি ফাইভ দশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, লো বাজেটের মধ্যে মানে দশ হাজার টাকা বেস্ট হবে ফোনটা।
যাদের বাজেট দশ হাজার তাদের জন্য এটা। হ্যাঁ, তারপরে Poco C sixty one একদম ফুল ফ্রেশ কন্ডিশন, দশ হাজার টাকার নিচে যাদের বাজেট তাদের জন্য এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
তারপর C sixty one. আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে আচ্ছা আর একটা ডিভাইস দেখাই, Redmi thirteen, Redmi Thirteen ছয় একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর Redmi thirteen. আচ্ছা, ওকে, বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, রেডমি থার্টিন ছয় জিবি একশো আঠাশ জিবি বারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আজকে নিতে পারবেন।
তারপরে Note twelve five G, Note twelve five G একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো।
Condition super fresh. Note twelve five G. আচ্ছা, মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা, ভালো প্রাইস, এটারও ভালো price.
তারপরে Reno Reno eleven five G, হ্যাঁ এটার প্রাইস থাকবে আজকে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
Oppo Reno eleven five G মাত্র ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, তারপর
তারপরে A seventy eight five G, A seventy eight five G আট একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার টাকা।
Oppo A seventy eight, আচ্ছা তেরো হাজার টাকা, বারো পাঁচ, পাঁচশো টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
না তেরো না, বারো হাজার পাঁচশো, বারো পাঁচশো, হ্যাঁ। তারপরে Sony Xperia one mark three, আজকে হট অফার, আজকে থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়।
One mark three কত থাকবে? একুশ হাজার পাঁচশো টাকা, এতটা কমে?
হ্যাঁ, ইম্পসিবল, এই মার্কেটে আর কেউ দিতে পারবে না।
হ্যাঁ, কেউ আগেও তো এর এর কমে তো আগেও কখনো দেন নাই, এটাই লাস্ট,
বারো দুইশো ছাপ্পান্ন জিবি। আজকে বললাম কি, আজকে এই প্রোডাক্টগুলোতে ধামাকা অফার থাকবে। আজকে আজকে ভিডিওতে প্রোডাক্ট শেষ হয়ে যাবে, নতুন স্টক আসবে।
যাতে শেষ হয়ে যায় এই ভিডিওতেই ইনশাল্লাহ। তারপর
তারপরে Vivo Y three hundred, হ্যাঁ ওয়াই থ্রি হান্ড্রেড মাত্র বিশ হাজার টাকা।
Y three hundred বিশ হাজার।
হুম, মাত্র বিশ হাজার টাকা, একদম নতুন ডিসপ্লে, মানে নতুন ফোন।
আচ্ছা, দারুণ প্রাইজে দারুণ ফোন, তোমার নতুন দেখতে পাচ্ছেন, কন্ডিশন সুপার ফ্রেশ, ক্যামেরা ভালো, কি না এটাতে অলরাউন্ডার ফোন, চালিয়ে নিতে পারেন ফোনটা।
হ্যাঁ,
তারপর
তারপরে আরেকটা allrounder device Narzo seventy pro, হ্যাঁ মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা Narzo seventy pro উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, Realme Narzo seventy pro only উনিশ হাজার পাঁচশো।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
তারপর
তারপরে ভিভো ভি টোয়েন্টি ফাইভ মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায় ভিভো ভি টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ, তারপরে Oppo A seventy seven চার চৌষট্টি জিবি, এটা প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, Oppo A seventy seven, আচ্ছা নয় হাজার টাকা।
হুম,
আচ্ছা, ওপ্পো এ সেভেন্টি সেভেন মাত্র নয় হাজার টাকা হলে নিতে পারেন, চার জিবি চৌষট্টি জিবি। তারপর ভাইয়া
তারপরে one Nothing two A plus আট দুইশো ছাপ্পান্ন জিবি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের নতুনের মতো ডিভাইস, এটার প্রাইস থাকবে আজকে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আঠাইশ হাজার পাঁচশো।
হুম,
আচ্ছা, আঠাইশ হাজার পাঁচশো টাকায় Nothing two A plus.
হ্যাঁ, তারপরে Realme twelve X, Realme twelve X আট একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
Realme twelve X চোদ্দো হাজার পাঁচশো, রিয়েলমি টুয়েলভ এক্স। তারপর
তারপরে লাস্ট ডিভাইস আজকের ভিডিওর Oppo A three Pro five G, মাত্র আঠেরো হাজার টাকায়।
আচ্ছা A three Pro five G আঠেরো হাজার টাকা A three Pro five G.
হ্যাঁ, A three Pro five G মাত্র আঠেরো হাজার টাকায়।
আচ্ছা, কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন একদম নতুনের মতোই কিন্তু কন্ডিশন, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল ভিউয়ার্স আজকে গিজমো গ্যালাক্সির কালেকশন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।